ভারতীয় চলচ্চিত্রে রাজ কাপুরের থেকে বিখ্যাত নাম আর কী হতে পারে? একজন অত্যুত্তম অভিনেতা ও প্রযোজক, অসামান্য প্রতিশ্রুতি তার উপস্থিতির ভাঁজে ভাঁজে। তার এই জন্মশতবার্ষিকীতে তাকে সশ্রদ্ধা আমাদের। অবিভক্ত ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের পেশোয়ার শহরে এই উনিশশো চব্বিশ সালে তার জন্ম হয়। তার পিতা পৃথ্বীরাজ কাপুর জীবিকার সন্ধানে বোম্বে শহরে চলে আসেন। ভারতীয় গণনাট্যের প্রথম সারির নেতা পৃথ্বীরাজবাবু সপরিবারে ভারতের নানা শহরে তিনি ঘুরে বেরিয়েছিলেন। তাই খোলা চোখে গরিবিয়ানা এবং মানুষের স্ট্রাগলকে দেখা, সেটা ছোট থেকেই ছিল রাজ কাপুরের মধ্যে। এই সুবাদে কিছুদিন কলকাতাতেও ছিলেন তিনি। ছোটবেলা থেকে যে বাংলা ভাষার উত্তম ব্যবহার তিনি জানতেন, তারও কারণ এই শহরের মায়াবী স্মৃতি। তার প্রথম ছবির সাথেও কলকাতা জড়িত। ইনকিলাব উনিশশো পঁয়ত্রিশ সালের ছবিতে আবির্ভাব হয়েছিল একজন শিশু শিল্পী হিসাবে। যদিও ডানা মেলতে রাজ কাপুর আরও সময় নিয়েছেন। আরও বারো বছর পর নীলকমল ছবিতে মধুবালার বিপরীতে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে আন্দাজ ছবিটি মেলোড্রামার একটা বিশেষ স্তরে উন্নীত হয়। রাজ কাপুর প্রথম মেঘমুক্ত হলেন আওয়ারার সাফল্যে। ভারতবর্ষ তো বটেই, তখনকার সোভিয়েত ভূমিও প্লাবিত করে গেছিল আওয়ারা হু এই গানটিতে। রাজ কাপুর সেই সময়ে সেই স্টাইলটিকে আপন করেছিলেন। কালচারাল সফিস্টিকেশন, সিম্পলিসিটি এবং এলিজেন্সের মিশেল তাকে বলা যেতে পারে। প্রত্যেক ছবিতেই লুকগুলোকে কেয়ারফ্রিভাবে তিনি তুলে ধরেছিলেন। তাই পোশাকের বিষয়ে রাজ কাপুর যেন একটা ট্রেন্ড সেট করেছিলেন, যা চিরকালই থেকে যাবে লার্জার দ্যান লাইফ হয়ে। রাজ কাপুর তিনটি জাতীয় চলচ্চিত্র সহ এগারোটি ফিল্মফেয়ার পুরস্কার এবং আরও অনেক পুরস্কারে ভূষিত হন। ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের নামকরণ হয়েছে রাজ কাপুরের নামে। তিনি তার চলচ্চিত্র আওয়ারা এবং বুট পুলিশের জন্য কান চলচ্চিত্র উৎসবে পালমে দিয়ার গ্র্যান্ড প্রাইজের জন্য দুবার মনোনীত ছিলেন। শিল্পকলায় অবদানের জন্য ভারত সরকার উনিশশো একাত্তর সালে তাকে পদ্মভূষণে সম্মানিত করেন এবং উনিশশো সাতাশি সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পান। ভালোবাসাই আসলে তার সাম্রাজ্য শাসনের পাসওয়ার্ড। জন্মদিনে এই ভালোবাসাটুকুই সাজিয়ে দেওয়া যায় তাকে। এই মহান শিল্পীকে আমরা তার জন্মশতবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।